অনেক ব্যবসায়ী স্বাধীনভাবে এই সোহাগের কারণে ব্যবসা করতে পারে নাই। তার মানে বোঝা গেল সোহাগও চাঁদাবাজ, ঠিক না? এই সোহাগ হত্যা করেছে এর আগে একজনকে, থানায় মামলা দিতে গিয়েছে, থানা মামলা নেয় নাই। তো যারা হত্যা করেছে, সোহাগটা কোনো না কোনো একটা দলের সাপোর্টার, জানেন কিনা? জানেন না? সোহাগ কোনো না কোনো একটা দলের সাপোর্টার। যারা হত্যা করেছে তাদের এই ব্যবসায়িক একটা দ্বন্দ্ব যে আমাকেও চাঁদা দিতে হবে, তুমি একা খাবা তা হবে না, আমাকেও কিছু দিতে হবে। যখন সে দিতে অস্বীকৃতি জানিয়েছে তখন তাকে হত্যা করেছে। যারা হত্যা করেছে তারা ওই একই গ্রুপের সাপোর্টার, ঠিক না? সেও চাঁদাবাজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মালিক আমাদেরকে আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেসরা শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ বাইশে মুহররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে এসে বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, আজকের জুমার আলোচনা আপনারা পছন্দ করেছেন, মনে আছে? আলোচনার বিষয় কি? কোরআন এবং হাদিসের আলোকে মদ এবং জুয়া এর সামাজিক কুফল কি, যুগে যুগে ইসলামে তরুণদের কি অবদান ছিল, এটা আলোচনার বিষয়, তাই না? যৌক্তিক কারণেই সবচেয়ে বর্তমান সমাজের গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটি হচ্ছে আল খামর, দুই নম্বর হলো ওয়াল মাইসির। আলোচনার বিষয় একটি হচ্ছে জুয়া, আরেকটি হচ্ছে মদ। তার আগে ছোট্ট করে আমরা আমাদের এই ছোট্ট মাতৃভূমির বিগত একটি সপ্তাহের কিছু বিষয় আলোচনা করব। তার ভিতরে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সোহাগ হত্যা মামলা, তাই না? আমরা ইমামরা বিভিন্ন স্টেজ, ওয়াইজি, ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব সবাই আইয়ামে জাহেলিয়াত নিয়ে সবাই শুনেছি, আবার অনেকে আলোচনা করেছে। আইয়ামে জেহালা, আইয়াম এটা কয়েকটি দুইটা অর্থ আসে। একটি হচ্ছে দিন, দিনের বহু বচন দিনগুলো, আরেকটি হচ্ছে যুগ, জামানা। জেহালাত মূর্খতা, যেই যুগটাকে হযরতে ঈসা আলাইহিস সালামের তিরোধানের পরে আল্লাহ তিনাকে উঠিয়ে নিয়েছেন, তিনার স্থানান্তরিত হওয়ার পর থেকে বিশ্বনবী এই পৃথিবীতে আগমন করার, এমনকি ইসলামের দাওয়াত প্রচার প্রসারিত করার আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় আইয়ামে জেহাল। কি হয়েছে এই জামানায়? নারীরা রাস্তা দিয়ে চলতে পারত, মেয়ে শিশু জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দেয়া হতো, প্রকাশ্যে জুয়া খেলা হতো। এখানে বংশ দুইটা পরিচিত বংশ, একটা হচ্ছে ব্যাপারী, একটা দেওয়ান। আমি উদাহরণ দিচ্ছি, ছোট্ট ঠুনকো বিষয় নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার মতো ব্যাপারীরা বড় বড় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ময়দানে হাজির, আবার দেওয়ানরা অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ময়দানে হাজির। সমস্যা কি? একটা ছোট্ট বাচ্চাকে থাপ্পড় দিয়েছে। এই থাপ্পড়ের কারণে গোত্রীয় কোলাহের মাধ্যমে একটা দাঙ্গা সৃষ্টির মাধ্যমে এ গ্রুপের দশজন, ওই গ্রুপের বিশ জন নাই, মোট কয়জন? কারণ কি? একটা বাচ্চাকে থাপ্পড় দেওয়া। ক্ষতিটা কি এটা বেশি না ওইটা বেশি? আইয়ামে জেহালাতে এটা হতো। গোত্রীয় কোলাহের কারণে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদাবাজি, ধর্ষণ, লুণ্ঠন, চুরি, দুর্নীতি, উচ্ছৃঙ্খলতা, বেহায়াপনা, বেরেল্লাপনা, চগলখুরি, গীবতখোর, উলঙ্গপনা, যা কিছু আছে সব কিছু আইয়ামে জেহালিয়াতে হতো। তো সেখানে মানুষকে ছোট ছোট কারণেই হত্যা করা হতো। কিন্তু হত্যার সিস্টেমটা এতটা কঠিন ছিল না যতটা কঠিন সোহাগের মাধ্যমে, সোহাগের প্রতি হয়েছে। কোথায় পনেরোশো বছর, পনেরো শত বছর আগের ঘটনা, সেখান থেকে মানুষ মাঝখানে জঙ্গলি ছিল, জঙ্গলে বাস করত, আগুন জ্বালাতে পারত না, পাথর দিয়ে, পাথরের ঘর্ষণ দিয়ে আগুন জ্বালাত, কাপড় কি জিনিস চিনত না, গাছের ছাল বাকল দিয়ে তারা নিজেদের ইজ্জত ঢাকত। এখনো এই আধুনিকতার যুগে এখনো অনেক জায়গা আছে, দেখবেন ডিসকভারি চ্যানেল ট্যানেল গুলোতে দেখানো দেখা যায় আফ্রিকার এমন এমন জায়গা আছে যেখানে এখনো তারা পোশাক পরতে জানে না। মহিলারা পোশাকহীন থাকে, পুরুষরাও পোশাকহীন ঘুরে বেড়ায়। তার মানে তাদের কাছে এখনো এই জেহালাতের যে নেচার, এটা এখনো দূর হয় নাই। তো সোহাগকে এমন ভাবে বিভৎসভাবে একজন মানুষ যদি বিবেক একটু থাকে, কেমনে একটা পাথর দিয়ে একটা মানুষকে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত মাথাগুলো ছেঁচে দিতে পারে? আমি আপনি পারবো? যার বিবেক আছে পারবেন?
সোহাগের এই হত্যাকে আমি সাপোর্ট করি না, কিন্তু হত্যা হয়েছে এর ভিতরে কিছু যৌক্তিক কারণ আছে। এই কারণ অনেকেই জানে না, তার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সোহাগ এত ভালো ছেলে না, তিনি এত ধোয়া তুলসী পাতা ছিল না। তার ইতিহাস ঘাটলে দেখা যায় তিনি পুরান ঢাকায় ভাঙারি অঙ্গনের একটা ত্রাস ছিল। কথা বুঝতে পেরেছেন? তার ব্যবসার কোনো দোকানপাট নাই। আপনি দেখবেন একটা অফিস ছিল, কি ছিল? অফিস ছিল। তার যে ব্যবসাটা নিয়ন্ত্রিত হতো তার অধীনে, সেটা ছিল হচ্ছে তামার তার, পুরাতন তামার তার, সিলভার, এই জাতীয় ভাঙ্গারি সে একচ্ছত্রভাবে পুরান ঢাকায় রাজত্ব করত। কেউ হাত দিলে তার কপালেও দুর্ভোগ ছিল।